Our hearts beat to the city streets. We began to
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পের সকাল চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি খুব সুন্দর ভালোবাসার গল্প, বিদায়। কলমে যিশু ভট্টাচার্য। গল্পের সূত্রধার ও অন্যান্য পুরুষ চরিত্রে আমি সতীশ, শ্রীতমার চরিত্রে মোনাই ঘোষাল। তাহলে শুরু করছি আজকের গল্প বিদায়। আবারও মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
Two hearts running wild.
নতুন বাড়িতে আসার জন্য রেডি হচ্ছি। পুরনো টিনের বাক্সগুলোতে কত কি যে রাখা আছে সেসব বলা বেশ মুশকিল। যাই হোক, সব কিছু তো নিয়ে যেতে পারবো না। মা গঙ্গার বুকে কিছু তো বিসর্জন দিতেই হবে। বাক্সটা খুলতেই কিছুটা অবাক হয়ে যায়। এ কি সর্বনাশ, এতে তো আমার অফিসের কাগজ, লাইসেন্স, সার্টিফিকেট সব আছে, আর এটাতেই উইয়ের বাসা। দূর, এখন আমি কি যে করি? কিছুটা চিন্তায় পড়ে যায়। তৎক্ষণাৎ দেরি না করে ওইগুলোকে সরিয়ে কাগজগুলো একপাশে রাখতে শুরু করি। হঠাৎ একটা দমকা হাওয়া এসে পড়ল। কাজের নেশায় বুঝতে পারিনি ঠিক হাওয়ার বেগটা কতখানি। সেই হাওয়ায় একটা পুরনো কাগজ প্রেমিকার নরম হাতের মতো আমার মাথাটাকে স্পর্শ করে অশ্বের মতো দুর্বার গতিতে ছুটে চলেছে গঙ্গায় বিলীন হতে। আমার হঠাৎ মনে হলো ওটা তো আমার অফিসের কাগজও হতে পারে। কাল বিলম্ব না করে আমিও একই দুর্বার গতিতে চিতার মতো দৌড়ে গিয়ে কাগজটা ধরলাম। খুব কষ্ট পেলাম। বয়সটা কম হলো, প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। চুলে পাক ধরেছে অনেক দিন। কলপের দয়াতে না হয় আজকাল একটু ঠিকঠাক আছি। কোমরের কাছে শির দাঁড়ায় কে যেন সূচের মতো কিছু একটা গেঁথে দিয়ে গেল।
কোমরের ব্যথাটা দিনের পর দিন বেড়েই চলেছে। এবার আর ডাক্তার না দেখালেই নয়। আবার দেখালেও তো সেই লম্বা চওড়া এক বিল। যাকগে, সেসব কথা বাদ দিলাম। সযত্নে রাখা সেই কাগজটাকে আস্তে আস্তে খুললাম। চোখে ছানি এসেছে। সেই কাগজে থাকা সুন্দর হাতের লেখায় লেখা শব্দগুলো পড়তে পড়তে মাথায় একটা ঝিমুনি লাগলো। চোখের মণি দিয়ে আর কিছু দেখা যায় না। আবছা দৃষ্টিতে মনটা যেন ভার হয়ে এলো। জলের ধারা যেন শেষ লাইনটা দেখে আস্তে আস্তে চোখ থেকে নামতে থাকে, মুখ থেকে বেরিয়ে আসে ইতি শ্রীতমা। আজ থেকে প্রায় বছর তিরিশ আগের কথা। আমি তখন হায়ার সেকেন্ডারিতে পড়ি। কাঁচা বয়স, নতুন যৌবন, প্রেমের হালকা রোম উঠেছে ঠোঁটের ওপরে। ধীরে ধীরে যেন কিছু পেতে চাই এই মন। স্বপ্নে ভেসে ওঠে একটা মুখের আদল, কিন্তু সেই মুখটা কার তার সন্ধানে পাগলের মতো চারিদিকে খুঁজে বেড়াতাম। তাকে খুঁজে পাওয়ার চেষ্টাকে অসফল হতে দেননি ভগবান। দেখা হলো স্কুলে। প্রথম দেখায় যেন মনটা হালকা হয়ে গেল। চোখ যেন সরতে চাইছিল না তার মুখ থেকে। জানতে পারলাম মেয়েটির নাম শ্রীতমা কর্মকার। আমাদের সাথে পড়ে, নতুন ভর্তি হয়েছে, মামা বাড়িতে এসেছে পড়ার জন্য। আমাদের পাশের পাড়ায় থাকে। আমাদের একসাথে স্কুল টিউশন হওয়ায় পরিচয় হতে দেরি হয়নি। একসাথে যাতায়াত, স্কুল যাওয়া, টিফিন খাওয়া, গল্প করা আমাদের একে অপরকে আরও ভালো বন্ধু করে তোলে। দিনের পর দিন সেই বন্ধুত্বের সম্পর্কটা অনেক বেশি গভীরতা লাভ করে। আস্তে আস্তে অনেকটা সময় পেরিয়ে যায়। দুজনে কলেজ পাস করি। যথারীতি গ্রামের মেয়ে হয় শ্রীতমার জন্য সম্বন্ধ আসতে থাকে।
আমিও একটা কাজের জন্য হন্যে হয়ে এখান থেকে ওখান ছুটি। গ্র্যাজুয়েট হওয়ায় কলকাতায় একটা প্রাইভেট অফিসে কেরানির চাকরি পেলাম। চাকরি করার পর দুজনে বিয়ের প্রস্তাব দিলাম নিজেদের বাড়িতে। ভেবেছিলাম এবার বিয়ে করে দুজনে কলকাতায় থাকব। জীবনে হয়তো মানুষের সব আশা পূর্ণ হয় না। দুজনের বাড়িতে এটা নিয়ে শুরু হলো অশান্তি। ওকে ওর নিজের বাপের বাড়ি পাঠিয়ে দিল ওর মামারা। আমার বাড়িতেও কথা বলতে নারাজ। রাগে অভিমানে আমি চলে আসি কলকাতায়। কাজে মন দেই, একটা ভালো ঘর খুঁজে রাখি। ঠিক করি শ্রীতমার বাড়িতে গিয়ে ওকে নিয়ে এসে বিয়ে করে এখানেই থাকব। ওর আমার বন্ধুদের কাছেও ওর কোনো খবর ছিল না। কেউই ওর সাথে যোগাযোগ করতে পারেনি। ওর সাথে যোগাযোগ করতে ওদের গ্রামে যায়, সেখানে গিয়ে খবর পায় ও এখন বিবাহিত। ওর পরবর্তী জীবনের কথা ভেবে ওর সাথে যোগাযোগের আর চেষ্টা করিনি। ফিরে আসি কলকাতায়, আর ফিরে যাইনি আমার গ্রামেও। আজ কেটে গেছে প্রায় তিরিশটা বছর। সেদিন যারা আমার জীবন নিয়ে প্রশ্ন তুলে পাশে থাকার কথা দিয়েছিল, শুনেছি কালের নিয়মে তারা সবাই বিদায় নিয়েছে। আমি একাকী বিদায়ের অপেক্ষায় রয়েছি। শ্রীতমাকে দেওয়া অনেক কথাই রাখতে পারিনি। হ্যাঁ, একটা কথা ঠিকই রেখেছি, ওকে ছাড়া এ জীবনে কাউকে জায়গা দেইনি, বিয়েও করিনি, প্রেমও না। আছি চিরকুমার হয়ে। আস্তে আস্তে নিজেকে কিছুটা সামলে নেই। চোখের জলটা মুছতে মুছতে বাক্সগুলো নিয়ে রুম থেকে বের হচ্ছি, এমন সময় দেখি দুজন অপরিচিত লোক এই দিকেই আসছে। বুঝতে পারলাম বাড়িওয়ালা বাড়িটা আবার হয়তো ভাড়া দেবেন। ঘরে ঢুকলেন এক মধ্যম বয়স্ক ভদ্র মহিলা। কোথায় যেন আগে দেখেছি তাকে। সম্ভবত ছেলেকে নিয়ে এসেছেন, আর সাথে দালাল।
আস্তে আস্তে ঘরটা ঘুরে দেখলেন। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনারা কি এখানেই থাকবেন? তা উনি আপনার ছেলে? ভদ্রমহিলা উত্তর দিলেন,
হ্যাঁ, আমরা এখানে থাকব। আর ও আমারই ছেলে সায়ন। দেখে মনে হচ্ছে আপনি আগে এখানে থাকতেন। তা এত বড় বাড়ি, এত সুন্দর রুম ছেড়ে দিলেন যে?
আমি বললাম, হ্যাঁ ছেড়ে দিলাম, একা মানুষ আমি, কম টাকায় একটা ঘর পেলাম তাই ছেড়ে দিচ্ছি। ঘড়িতে তখন চারটে বাজে, সাড়ে চারটেই আমায় যেতে হবে নতুন বাড়িতে। আমি বললাম, বলছি আমি তাহলে আসি, চারটে পনেরোই আমার গাড়ি আসবে। আবার কিছুটা থেমে বললাম, আপনার নামটা তো ঠিক জানা হলো না। উনি বললেন,
আমার নাম শ্রীতমা কর্মকার দাস। আপনার?
মনটা কেমন যেন হয়ে উঠল। বললাম, আগে আমি অমল সেন। নামগুলো কানে আসার পর পরই দুজনে দুজনের মুখের দিকে এক অদৃশ্য বন্ধনে তাকিয়ে রইলাম। চোখের কোণা থেকে লবণাক্ত অশ্রুরাশি পাগলা গতিতে ছুটে নামতে থাকল। ওর মুখটা আস্তে আস্তে ঝাপসা হয়ে গেল। বাক্সটা নিয়ে আমি বললাম, আশা করি বেঁচে থাকলে আবার দেখা হবে। বিদায়, বিদায়।